হে মুমিনগণ, তোমরা ইয়াহুদি ও খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না, তাহারা পরস্পর পরস্পরের বন্ধু। তোমাদের মধ্যে কেহ তাহাদেরকে বন্ধুরূপে গ্রহণ করিলে সে তাহাদেরই একজন হইবে। নিশ্চয়ই আল্লাহ জালিম সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না। এবং যাহাদের অন্তঃকরণে ব্যাধি রহিয়াছে, তুমি তাহাদেরকে সত্বর তাহাদের সঙ্গে মিলিত হইতে দেখিবে, এই বলিয়া, আমাদের আশঙ্কা হয় আমাদের ভাগ্য বিপর্যয় ঘটিবে, হয়তো আল্লাহ বিজয় অথবা তাহার নিকট হইতে এমন কিছু দিবেন যাতে তাহারা তাহাদের অন্তরে যা গোপন রাখিয়াছিল তজ্জন্য অনুতপ্ত হইবে। এবং মুমিনগণ বলিবে, ইহারাই কি তাহারা যাহারা আল্লাহর নামে দৃঢ়ভাবে শপথ করিয়াছিল যে তাহারা তোমাদের সঙ্গেই আছে? তাদের কাজ নিষ্ফল হইয়াছে, ফলে তাহারা ক্ষতিগ্রস্ত হইয়াছে। হে মুমিনগণ, তোমাদের মধ্যে কেহ দ্বীন হইতে ফিরিয়া গেলে নিশ্চয়ই আল্লাহ এমন এক সম্প্রদায় আনিবেন যাহাদেরকে তিনি ভালোবাসিবেন এবং যাহারা তাহাকে ভালোবাসিবে। তাহারা মুমিনদের প্রতি কোমল ও কাফিরদের প্রতি কঠোর হইবে। তাহারা আল্লাহর পথে জিহাদ করিবে এবং কোন নিন্দুকের নিন্দার ভয় করিবে না। ইহা আল্লাহর অনুগ্রহ, যাহাকে ইচ্ছা তিনি দান করেন, এবং আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। তোমাদের বন্ধু তো আল্লাহ, তাহার রাসূল ও মুমিনগণ, যাহারা বিনীত হইয়া সালাত কায়েম করে ও যাকাত দেয়।